তুমি কি জানো, যখন সিমলা থেকে কুফরিতে যাওয়ার হঠাৎ প্ল্যান হয়ে গেল না, তখন আমার মনে হয়েছিল যে সেরকম মজা হবে না, কিন্তু এখানে এসে তুমি আমাকে এত সুন্দর সারপ্রাইজ দিলে যে আমি এই সারপ্রাইজটা জীবনে কোনো দিন ভুলতে পারবো না। সত্যি বলতে কি, তুমি আমাকে অনেক অনেক অনেকটা আনন্দ দিয়েছ। ধন্যবাদ।
এখন আমি বেরোচ্ছি, আমায় কাজের জন্য বেরোতে হবে। আমি দেখছি।
আরে দাঁড়াও, আমি দেখছি। আপনি আপনি কে এখানে?
হ্যাঁ, কে জানে আমার স্বামীটা কোথায় চলে গেল। আর একা ঘরে আমার ভীষণ ভয় করছে।
আরে এখানে কেন চলে এলো?
ভয় ভয় লাগছে কেন আপনার? আরে আমাকে বলুন অন্তত, ভয় কেন লাগছে আপনার? কি হয়েছে?
আরে আমি সেটা কি করে জানবো যে আমার কেন ভয় করছে? ভয় করছে মানে করছে। আপনি জানেন যে আমার স্বামী কোথায়? এই যে, এই দেখুন, এই একটা চিহ্ন আমার কাছে আছে, দেখুন। আর আপনার মতো না ওই এরকম লম্বা চওড়া একদম, ওরও লম্বা দাড়ি পাগলের মতো চুল। ভালোবেসে ওকে আমি লম্বা দাড়ি পাগলের মতো চুলই ডাকি।
আরে দেখুন এদিকে, লম্বা দাড়ি, পাগলের মতো চুল, লম্বা চওড়া, দেখতে সুন্দর। আরে কি বলছেন আমার স্বামীকে দেখতে আপনার স্বামীর মতো? কিন্তু এখানে যে দাঁড়িয়ে আছে সে হলো আমার স্বামী। আর আমার স্বামী কি করে বা জানবে যে আপনার স্বামী কোথায় আছে, কিরকম দেখতে উনি?
আরে উনি না জানলে আর কে জানবে শুনি?
এই যে আংটিটা আপনি এদিকে ওদিকে সেদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন না, তাতে কোনো লাভ হবে না, পাবেন না স্বামীকে। আপনি একটা কাজ করুন, আপনি বরং কাউন্টারে গিয়ে স্বামীর খোঁজ করুন, বলুন আপনার স্বামীকে খুঁজে আনতে। হ্যাঁ চলুন আমার সাথে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি কাউন্টারে, আর ওখানে গিয়ে বলছি আপনার স্বামীকে আপনাকে খুঁজে দেওয়ার জন্য, ঠিক আছে?
আরে
আর এভাবে কারোর ঘরে হুট করে ঢুকে পড়াচ্ছে ওখানে। আরে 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 আরে
আরে আরে আরে আরে আমি কি পাগল নাকি? হ্যাঁ পাগল আমি? আমি সব জায়গায় খুঁজে নিয়েছি, ও তো নেই এখানে। আর আর আরে ওদিকে নেই, এদিকেও নেই। আর আমার না আমার না ফিলিং হচ্ছে যে আমার স্বামী এইখানেই আছে।
আরে ও হচ্ছে আমার স্বামী। হ্যাঁ বুঝতে পেরেছো তুমি?
তোমার স্বামী হয়েছে তো কি হয়েছে? আমার স্বামীও এরকম দেখতে, লম্বা দাড়ি পাগলের মতো চুল।
আরে দেখতে হবে হয়তো একই রকম, কিন্তু নয় তো না। আর শোনো, খবরদার যদি আমার স্বামীর গায়ে হাত দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু।
যতক্ষণ না আমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে আমি তো এইখান থেকে কোথাও যাব না। কেউ পারলে এখান থেকে সরাক আমায়।
আরে কার স্বামী আমি?
আরে আমার স্বামী তুমি, আমার কার স্বামী?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমিও না, তুমি এক কাজ করো, এখানে দাঁড়িয়ে থাকো, ওকে তো আমি দেখাচ্ছি মজা। দেখো তুমি, শোনো না, আমার মনে হয় যে যে তোমার স্বামী না এখানেই আশেপাশে কোথাও গেছেন, আর যখন উনি ঘরে যাবেন আর তোমাকে উনি দেখতে পাবেন না ঘরে, তখন উনি তোমার জন্য খুব দুশ্চিন্তা করবেন। তাই আমার মনে হয় কি বলতো, তোমার না নিজের ঘরে গিয়ে তোমার স্বামীর জন্য অপেক্ষা করা উচিত, তাই না?
আর তো করুক চিন্তা, দেখো আমিও তো ওর জন্য এখানে বসে চিন্তাই করছি। আমার অবস্থাটা দেখছো? এবার যতক্ষণ না ও নিজে ও নিজে আমায় খুঁজতে খুঁজতে এখানে আসছে ততক্ষণ আমি কোথাও যাবো না। জানি না আমার স্বামীকে আমি কখন খুঁজে পাবো, কখন আমরা এক হবো। আমি কোথাও যাবো না, কোথাও যাবো না, কোথাও যাবো না।
জিৎ, তুমি একবার বোঝাও না ওকে।
আমি কি কথা বলবো মহিলার সঙ্গে? তুমি বলো না কথা।
আরে উনি জানি না কি অদ্ভুত ধরনের মহিলা উনি, আমার দ্বারা তো হচ্ছেই না কিছুতে, তুমি দেখো না।
কৃষ্ণা, আমি
কে জানে কোন ডাইনির চক্করে পড়েছে আমার স্বামী, আমাকে তো চোখে দেখতেই পায় না। এ ভোলানাথ, আমায় কোনো একটা রাস্তা দেখাও, কোনো একটা রাস্তা দেখাও ভোলানাথ, আমি কি করবো? আমার আমার স্বামীটাকে ফিরিয়ে দাও ভোলানাথ, আমার স্বামীটাকে ফিরিয়ে দাও। হে ভগবান।
আমি আসতে পারি ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, উনি যখন চলে এসেছেন তখন আপনিও চলে আসুন। সার্বজনীন ঘর তো এটা।
ম্যাডাম এই নিন
কি এটা?
আজকের সন্ধ্যের পার্টির জন্য ইনভিটেশন, আপনারা কিন্তু অবশ্যই আসবেন।
Couple night party?
এই নিন ম্যাম।
আমরা নিশ্চয়ই যাবো ওখানে।
ধন্যবাদ, thank you.
ধন্যবাদ। জিৎ, এই দেখো না, আমরা না এই পার্টিতে অবশ্যই যাব, কিন্তু কতটা মজা হবে বলো তো, আমরা দুজন একসঙ্গে পার্টিতে খুব মজা করব।
আরে এই পার্টিতে তো আমি যাব, তুমি না। তুমি তুমি নিজে ভাবো, হ্যাঁ নিজে ভাবো। দেখো তোমার কাছে তো তোমার স্বামী আছে, আর আমার কি হবে? আমার স্বামী তো নেই না। তো এই পার্টিতে আমার যাওয়াটা তো বেশি জরুরি, তাই না? তাই এই পার্টিতে তুমি নয়, আমি যাব, ব্যাস। আর সেটাও আমার স্বামীর সঙ্গে। শুধু একবারও চলে আসুক।
আরে দেখো, তুমিও তো এই হোটেলেই আছো তাই না? তাহলে এই যে ভাউচারটা, এটা তুমিও হয়তো পাবে। তুমি এটা আমাদের দিয়ে দাও আর তুমি চলে যাও।
বললাম না আমি এই পার্টিতে যাব, ওই ঘরে নয়, আর সেটাও আমার স্বামীর সঙ্গে। শুধু একবারও চলে আসুক। হ্যাঁ
তুমি তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কথা বলো, বোঝাও ওকে। এখনো দাঁড়িয়ে আছে কেন এখানে?
আরে দেখো কৃষ্ণা, কৃষ্ণা আমার কথা শোনো। আরে ওকে যেতে দাও না ওর স্বামীর সঙ্গে পার্টিতে। কেন জোর করছো ওর সঙ্গে তুমি? আর এই ভাউচারের কোনো ভ্যালুই নেই, ঠিক আছে?
সে কি এভাবে কেন বলছো? আমার কাছে গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, আমার চাই এই ভাউচারটা। আর দেখো না, প্রথমবার আমরা দুজন একসাথে এত ভালো একটা পার্টিতে যাব। আমি কিচ্ছু জানি না, তুমি আমাকে ওর হাত থেকে ভাউচারটা দাও। দেখো আমি বলে দিলাম, আমার ওই ভাউচারটা চাই মানে চাই।
গোপালা তো প্রথম থেকেই কৃষ্ণার জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, কিন্তু এখন আমি ওর থেকে এই ভাউচারটা তো ছিনিয়ে নিতে পারবো না। কেন জেদ করছো কৃষ্ণা? আমি ফেরার সময় সন্ধ্যেতে এই নতুন নতুন ভাউচার নিয়ে আসবো রিসেপশন থেকে। ওখানে ওখানে পাওয়া যায়, এক্সট্রা পড়ে থাকে ওদের কাছে।
কিন্তু আমার এটাই চাই।
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, যেতে দাও ওকে ওর স্বামীর সঙ্গে।
আচ্ছা তুমি যখন বলছো তখন ঠিক আছে, কিন্তু কিন্তু সত্যি আমি পাবো তো এরকম ভাউচার? আমার সেম টু সেম ভাউচার চাই কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম সেম টু সেম ভাউচার নিয়ে আসবো তোমার জন্য। আমার লেট হচ্ছে, আসছি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
মনে হচ্ছে তোমার স্বামী না তোমায় ভালোবাসে না।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? হ্যাঁ হ্যাঁ, আর তুমি কি আমাকে এইসব কথা বলার? আর তুমি জানো না কি আমার স্বামীর ব্যাপারে, যে ও আমাকে ভালোবাসে কি বাসে না, কতটা ভালোবাসে, আর ও আমার জন্য কত কিছু করেছে।
আরে সেটা আমি আর কি করে বলবো, আমি যা দেখলাম আমি তো সেটাই বললাম দিদি। দেখো ও তো আমার পাশে দাঁড়ালো, তোমার থেকে এই ভাউচারটা নিয়ে আমাকে দিল। আমার কি মনে হচ্ছে জানো তো, আমার স্বামীও ফিরে এসেছে এতক্ষণে। আমি বরং ওর কাছেই যাই। স্বামী,
তুমি কি গোয়েন্দাদের মতো সবসময় আমার পিছনে চলে আসো? অন্তত কোথাও তো চুপ করে একটা জায়গায় দাঁড়াবে। আমার তোমার কথা শোনা ছাড়া অন্য অনেক কাজ আছে।
আমিও না উল্টো পাল্টা যা মনে আসে তাই ভাবতে থাকি। আর এভাবে যে কেউ যা ইচ্ছে তাই বলবে, আর আমি তাদের কথাগুলো শুনে সব বিশ্বাস করে নেবো নাকি? আমি খুব ভালো করে জানি যে আমার জিত কিরকম। ধুর, আমিও আরেক কি সব মাথার মধ্যে নিয়ে বসে আছে ভাবতে ভাবতে। যাকে আমি এখন এইসব ভেবে সময় নষ্ট করছি বা কেন? আমাকে তো আজকে আমার জিতের জন্য তৈরি হতে হবে। খুব সুন্দর করে সাজবো আমি আজকে। আর হ্যাঁ, পুরোহিত মশাই আমাকে যে প্রসাদটা দিয়েছিলেন, আজ সন্ধেবেলা আমি ওই পার্টিতে জিতকে সেটাও খাইয়ে দেবো। শিব ঠাকুরের জয় হোক, হর হর মহাদেব।
কেমন লাগলো আমার এই বলিউডের মতো মজা? বড় বড় হিরোইনদের ফেল করিয়ে দিলাম তো।
এটা কি নাটক হচ্ছে নাকি? আমি চেষ্টা করছি সবকিছু ঠিক করার, আর তুমি এসে সব নষ্ট করছো। কেন করলে তুমি এটা?
আমি কেন গেছি ওখানে? ওই ঘরটা আমার ছিল জিৎ, যেটা তুমি কৃষ্ণাকে দিয়ে দিলে। আমি কেন এসেছি ওই ঘরে? আরে আনন্দ করে ঘরটা সাজিয়েছিলাম তোমার জন্য, সবকিছু করেছি শুধু তোমার জন্য। ভীষণ মন দিয়ে ওই ঘরটা সাজিয়েছিলাম, ভেবেছিলাম তুমি আসবে আর খুশি হয়ে যাবে, কিন্তু সবকিছু শেষ হয়ে গেল। আরে আমি ওই ঘরটা তোমাদের দুজনের জন্য ছেড়েও দিয়েছিলাম, চলে এসেছিলাম আমি। আমার মনে হয়েছিল যে তুমি যখন আমার কাছে আসছো না, কৃষ্ণা আবার তোমাকে ভুলিয়ে নেয়নি তো, তাই আমি তোমায় ছাড়াতে গিয়েছিলাম। আর তুমি বলছো যে আমি ভুল করেছি। ভুল তো তুমি করছো জিৎ। আমি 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 পুরো পাগল জানো। এই জিৎ জানো, আমি না পুরো পাগল। আমি ভেবেছিলাম যে আমি তোমার সঙ্গে এখানে ছুটি কাটাতে আসবো, আনন্দ করে একসঙ্গে আমরা সময় কাটাবো। তুমি আমার সঙ্গে সময় কাটাতে চাও, কিন্তু না, তুমি তো এখনো কৃষ্ণাকেই ভালোবাসো, তাই না? তাই না জিৎ? আমি কে? কে কে আমি? কেউ নয়। আমি কেন এখানে বসে আছি ছুটি কাটানোর জন্য? কেন কেন এত স্বপ্ন দেখছি তোমাকে নিয়ে? আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। বরং একটা কথা জিজ্ঞাসা করবো তোমায়, আমি কেন সব সময় নিজের খুশি বলি দেব?
দাঁড়াও গোপালা, আমি তো চেষ্টা করছি সবকিছু ঠিক করার, আর এতে কার ভুল বলতে পারো তুমি? এই যে সময়, এই সময়ই এমন চক্রব্যূহ রচনা করেছে আমাদের তিনজনের জন্য, যেখান থেকে বেরোনোর রাস্তা না তুমি জানো না আমি জানি, আর ওই বেচারি কৃষ্ণা তো কিছুই জানে না এ ব্যাপারে। অন্তত তুমি তো আমাকে বিশ্বাস করো।
আমার বলায় কৃষ্ণ এখানে আসেনি, আর আমি তো তোমার বলায় অন্য একটা বাসে করে উঠে তোমার সঙ্গে চলে এসেছি। কিন্তু আমি কি করে জানবো যে এখানে কিভাবে কিভাবে চলে আসবে ও? আমি কি করতে পারি এতে?
তুমি আমার কাছে কি আশা করো জিৎ?
কিচ্ছু না। তুমি অনেক কিছু করেছো আমার জন্য, সেটাই যথেষ্ট। তোমার ভুল নেই এতে। ওই কৃষ্ণ এখানে চলে এসেছে, ওটা আমার ভুল। কিন্তু আমি বুঝতে পারি যে একজন স্ত্রী তার স্বামীকে অন্য কারোর সাথে দেখতে পারে না। ওকে আমি খুব সম্মান করি গোপালা, তাই আমি সবকিছু ঠিক করার পর যে বাকি সময় আছে আমি পুরোপুরি চেষ্টা করব তোমার সাথে কাটাবার।
আমি না তোমায় ভরসা করতে পারছি না জিৎ। যখনই তুমি কৃষ্ণাকে দেখবে তুমি ওর কাছে ছুটে চলে যাবে, আর তখন এসব কথা প্রতিশ্রুতি সব ভুলে যাবে।
সেরকম নয়
এটাই ঠিক জিৎ, আর এটাই হয়ে চলেছে।
গোপালা, আমার কথা শোনো। আমরা এখানে ঝগড়া মারামারি তো করতে আসিনি, একে অন্যের সাথে ভালো সময় কাটাতে এসেছি। আর দেখো, এটা এই রোম্যান্টিক পার্টির ইনভিটেশন। যাবে না তুমি এখানে তোমার স্বামীর সঙ্গে? হ্যাঁ,
মিথ্যে মিথ্যে বলছো তুমি জিৎ, আবার আমাকে ভুল বোঝানোর চেষ্টা করছো। বাবু বলো তুমি কি করে যাবে ওখানে? কৃষ্ণ নিচে রেডি হচ্ছে, তুমি ওর সঙ্গে যাবে, আর তুমি এখানে বলছো যে মিথ্যাবাদী।
তুমি শোনো শোনো, কথাটা শোনো আমার। ওটা তুমি আমার উপর ছেড়ে দাও, কিভাবে করব না করব। দেখো দেখো, আমি সামলে নেব। তুমি শুধু তোমার মন খারাপ করো না। আমি তোমায় এভাবে দুঃখী দেখতে পারি না। তুমি শুধু তুমি শুধু রেডি হয়ে থাকো, আমি চলে আসব, তোমায় নিতে আসবো।
এবারে সত্যি বলছো তো?
হ্যাঁ গোপালা। গোপালা কোথায় গেল, এখনো এলো না কেন?
কি অসাধারণ, অপূর্ব লাগছে তোমায়। তাছাড়া এটা একটু বেশি হয়ে গেল না?
লম্বা দেরি পাগলের মতো চুল, কি বাড়াবাড়ি করেছি? এই ড্রেসটা আমি তোমার সামনে এটা না পরলে আর কার সামনে পরবো? দেখো তো একবার, এখন লাগছে তো পুরো বলিউডের হিরোইনদের মতো। কোনো ভুল করেছি আমি?
না না না, আমি সেটা বলতে চাইনি। আমি আজকের আগে কখনো তোমায় এভাবে দেখিনি তো, কিন্তু খুব মিষ্টি লাগছে।
এনার সঙ্গে তো আরেকজন ম্যাডাম ছিলেন, তাহলে ইনি কে?
জিৎ বলেছিল ফেরার সময় ওই ভাউচার নিয়ে আসবে, কিন্তু এত দেরি হয়ে গেল, এখনো এলো না কেন? কোথায় যে গেল? হ্যাঁ, ফোন করে জিজ্ঞেস করি কোথায়।
কৃষ্ণার কল।
কি জিৎ, তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে আজকে সন্ধ্যের সময়টা তুমি আমাকে দেবে, তাই এখন মনটা এদিকে দাও। না।
হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু আমি কথাও রাখছি। কিন্তু আমায় বিশ্বাস করো, আমি অন্য কিছু বলছি না, শুধু এটুকুই বলবো যে আমার পার্টির জন্য যেন ওয়েট না করে। কিন্তু ও খুব এক্সাইটেড ছিল এই পার্টির জন্য, অন্তত এটুকু তো বলতেই পারি আমি, যাতে ও আমার জন্য অপেক্ষা না করে।
এ কি, ফোনটা কেটে গেল? মনে হচ্ছে খুব বিজি আছে।
এই জিৎ এখনো এলো না কেন? কতক্ষণ লাগবে ওর? এতক্ষণে তো ওর ফিরে আসা উচিত ছিল। হ্যালো, কোথায় আছো তুমি? কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য। পার্টি শুরু হয়ে গেল বলে তাড়াতাড়ি এসো না।
আমার কথা শোনো, আমি ওটা বলার জন্যই তোমায় ফোন করলাম। আমি একটু কাজের মধ্যে ফেঁসে গেছি, পার্টিতে আসতে দেরি হয়ে যাবে, তো তুমি আমার জন্য অপেক্ষা করো না।
আরে কিন্তু এখন যদি জিতই না আসে তাহলে আমার এত সেজে গুজে বসে থাকার মানেটাই বা কি? আর সাতটার সময় তো আমাকে জিতকে ওই প্রসাদটাও খাওয়ানোর ছিল। সাড়ে ছটা অলরেডি বেজে গেছে। আমি কি করে আমি কি করে খাওয়াবো জিতকে ওই প্রসাদটা? ওই প্রসাদটা না খাওয়ালে তো। হ্যাঁ, একটা কাজ করি, বরং জিৎ যেখানে আছে আমি আমি সেখানে চলে যাই। ওখানে গিয়েই বরং জিতকে আমি এই প্রসাদটা খাইয়ে দেবো। একবার শুধু এই প্রসাদটা খেয়ে নিক, তারপরে আমাদের সম্পর্ক আরো অনেকটা মজবুত হয়ে যাবে আর আমাদের কেউ আলাদা করতে পারবে না। এই পার্টিতে এখানে সবাই কত এনজয় করছে। যদি জিতও এখানে থাকতো তাহলে আমরা দুজনও খুব এনজয় করতাম। কিন্তু ওর কাজটাও তো খুব জরুরি, তাই না? আর কাজ তো সব থেকে বেশি জরুরি। আর জিৎ আমার সঙ্গে নেই তো কি হয়েছে, আমি তো এমনিতেই যাচ্ছি জিতের সঙ্গে দেখা করতে। হ্যাঁ,
ম্যাম, আপনি একা? আপনার জন্য টেবিল?
ওকে তো জিতের মতোই মনে হচ্ছে। না না থাক, ছেড়ে দিন। আমি আমার স্বামীর কাছেই যাচ্ছি, ওদিকে আছে।
আমি আমি এক মিনিটে আসছি।
কিন্তু